আজকে পিঠাগুলো হবে ভাজা, এই যে হচ্ছে। তো এই যে পিঠাগুলো দিচ্ছি, অস্থির, তেলগুলো গরম হয়ে গেছে, একটা একটা করে দিচ্ছি, অস্থির। এলে কি কি সব পিঠাই দেবো নাকি? সবগুলাই এর মধ্যে দিয়ে দিলাম।
না, যেগুলো
অস্থির। এই পিঠা এবার এর মধ্যে দিলাম।
গুলি গুলো দিয়ে দাও।
এই দেখো, এটা তুমি খাবা?
হ্যাঁ,
ও আচ্ছা,
আমি খাবো।
অস্থির একটা পিঠা। ওই তা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। এই জন্য দেখুন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পিঠাটা ভাজার পরে এরকম লাল করে ফেলছে, এটা পুড়ে গেছে মনে হচ্ছে, এটা ব্যাপার না, এবার ঠিক হবে।